আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, যারা যেখান থেকে আমার এই কোরআন মাজিদ ক্লাসকে ফলো করতেছেন, তাদের জন্য আজকে মদ্দে লিন, লিনের তাজবিদ শিখব ইনশাআল্লাহ। লিনের কায়দাটা আজকে আমরা শিখব। তো 1 নং, 7 নং তাজবিদ থেকে নিয়ে আমরা 9 নং তাজবিদ পর্যন্ত আজকে পড়ব। আজকে পড়ার মধ্যে থাকবে আপনার হলো মদ্দে আরজি সাকিন এবং মদ্দে লিন এবং মদ্দে মুনফাসিলের কায়দা যুক্ত করা হবে। তো আজকে গুরুত্বপূর্ণ ক্লাস, এই কায়দাগুলো খুব জরুরি, এই জন্য আমরা এই কায়দাগুলো সুন্দর করে পড়ব ইনশাআল্লাহ এবং বোঝার চেষ্টা করব। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। 7 নং তাজবিদ, মদ্দে লিন অর্থ নরম করা। লিনের অক্ষর দুইটি। লিনের অক্ষর কয়টি? দুইটি। জবরের বামে ওয়াও সাকিন। দেখেন, জবরের বামে ওয়াও সাকিন, দাল ওয়াও জবর দাও। জবরের বামে ইয়া সাকিন, দাল ইয়া জবর দাই। লিনের অক্ষরের বামের অক্ষরে অক্ফ হলে, লিনের অক্ষরের বামের অক্ষরে যখন কি হবে? অক্ফ হবে, অর্থাৎ থামা হবে, হলে দুই আলিফ টানতে হয়। কয় আলিফ টানতে হবে? দুই আলিফ টানতে হয়, মদ্দে লিন তাকে কয়। দুই আলিফ টানতে হয়, মদ্দে লিন তাকে বলে। অক্ফ হলে দুই, অর্থাৎ এখানে দুই দিচ্ছে তো, এখানে আপনারা এক আলিফও টানতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দুই আলিফ পরিমাণ টানাও যায়, কোনো অসুবিধে নাই। যেমন দেখেন, খ ওয়াও জবর খৌ, ফা দুই পেশ ফুন, খৌফুন খৌফ। বা ইয়া জবর বাই, তা দুই পেশ তুন, বাইতুন বাইত। নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাওমুন নাউম। তো এইভাবে আমরা সুন্দর করে কায়দাটা মুখস্থ করব এবং এটা পড়ব ইনশাআল্লাহ।